আমরা বাংলাদেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, দেশের মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম। শেখ হাসিনা যখনই লন্ডনে যেত আমরা তাকে হোটেলে উঠতে দিতাম না। যেই দিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলে দিয়েছিল, সেদিন আমরা বাংলাদেশ হাইকমিশন লন্ডনে ঢুকে শেখ মুজিবের মুজিবের ছবি আমরা নামিয়েছিলাম। সেই ছবি এখন পৃথিবীর সব জায়গা থেকে নামানো হচ্ছে, কিন্তু আমরা তখন শুরু করেছিলাম। আর এখন বাংলাদেশে যেহেতু ইন্টারিয়াম গভর্নমেন্ট আসছে, কিছুদিনের ভিতর একটি নিরপেক্ষ সরকারের অধীনে ইলেকশন হবে এবং সেই ইলেকশনে আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ ধানের শীষের পক্ষে রায় দিবে। কারণ হলো ধানের শীষে ভোট দিলে মানুষ এই খুনি স্বৈরাচার শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগকে এদেশ থেকে চিরতরে বিতাড়িত করবে। দেশনায়ক জনাব তারেক রহমান যখনই পরিবেশ সৃষ্টি হবে ইলেকশনের, তখনই উনি বাংলাদেশে বীরের বেশে চলে আসবে। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবে ওইটা আমি, আপনি যদি আমার ওই ইউটিউব ইউটিউব এবং ফেসবুক, ইনস্টাগ্রামে দেখেন, দেখবেন বিগত কয়েক বছর ধরে আমরা কিন্তু আমাদের আন্দোলন সংগ্রামে যখনই আমরা কথা বলি তখনই বলছিলাম যে শেখ হাসিনা কোনো এক শেখ হাসিনা এদেশে থাকতে পারবে না। আজকে আমাদের কতই ট্রু হয়েছে, সত্য হয়েছে, শেখ হাসিনা মানুষের আন্দোলনের মুখে এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। তা কন্টিনিউ বলে গিয়েছিলাম। আমাদের বিশ্বাস ছিল একদিন না একদিন স্বৈরাচার, পৃথিবীর আপনি যে কোনো স্বৈরাচার আপনি খোঁজ করে দেখেন, হয়তো কিছুদিন কিংবা কেউ বহুদিন, একদিন না একদিন মানুষের আক্রমণে কিংবা মানুষের আন্দোলনের মুখে তাকে পালিয়ে যেতে হয়। সেটাই হয়েছে আমাদের দেশে।